নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে খুব ভালো আছি। এসো আজকে তোমাদেরকে দেখাবো, আমরা তো মোচা রান্না করলে মোচার খোসাটা অনেকেই ফেলে দেই, কিন্তু তোমরা কি জানো মোচার খোলা দিয়ে খুব সুন্দর এই রেসিপিটা বানানো যায়। এসো রেসিপিটা বানানোর জন্যে আমি মোচার খোলাটা কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মোচার খোসাটা এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেবে, তার সাথে দেবে লঙ্কার কুচি আর দেবে লবণ পরিমাণ মতো দেবে। যতটা মোচার খোসা কাটবে সেই পরিমাণে তোমরা লবণটা দেবে, আর দেবে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। তারপর দেখো আমি এখানে রেখেছি পরিমাণ মতো বেসন। আবারও বলছি, তোমরা যতটা মোচার খোসা নেবে সেই পরিমাণ বেসন, লবণ, লঙ্কাটা তোমরা যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। দেখো এইবার এটা জল দিয়ে ভালো করে আমি মেখে নেব। তোমরাও ভালো করে সুন্দর করে মেখে নেবে, কোনো সেদ্ধ করতে হবে না, কিছু না, শুধু মেখে কিছুক্ষণ রেখে দেবে। তারপর এর সাথে আরেকটা জিনিস অ্যাড করব। দেখো তেল নিয়েছি, সেই মেখে রাখা মোচার খোসা, তার সাথে দেখো এখানে নিয়েছি চালের গুঁড়ো। আমার যতটা লাগবে আমি সেই পরিমাণ নিয়েছি, তোমরাও তোমাদের পরিমাণ অনুযায়ী নেও। দেখো এটা যেহেতু আগের থেকে একটু মেখে রেখেছিলাম তাই উপরটা একটু জল জল ভাব হয়েছে, আমি উপর থেকে চালের গুঁড়িটা দিয়ে দিলাম পুরোটা। তোমরাও ঠিক এইভাবে দিয়ে দেবে। এইবার গ্যাসটা জেলে নিচ্ছি। দেখো কড়াটা বসিয়ে দিলাম। এইবার আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে তেল। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, কারণ ওইগুলো ভাজবো তো, সেই অনুযায়ী তেলটা একটু বেশি করে দিতে হবে। দেখো ওই যে চালের গুঁড়িটা আমি উপর থেকে দিয়ে রেখেছিলাম সেইটা এখন আমি ভালো করে আরেকবার মেখে নিচ্ছি। তোমরা কিন্তু আমার পুরো প্রথম থেকে ভিডিওটা দেখবে, তারপর বাড়িতে বানাবে। চালের গুঁড়িটা কিন্তু আগের থেকে একসাথে মাখবে না, ঠিক যখন ভাজবে ঠিক সেই সময় দিয়ে ওইটা আবার একবার মেখে সাথে সাথে কড়ার মধ্যে দেবে। তাহলে তোমরা বুঝতে পারবে জিনিসটা কতটা মরমরে কড়কড়ে হয় খেতে। এত সুন্দর মচমচে হবে, তোমরা না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না।
দেখো আমি এবার এগুলো উল্টে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এত সুন্দর একটা নতুন রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই একটা লাইক দিয়ে দিয়েছো বলো। আর যদি না লাইক দিয়ে থাকো, লাইকটা আগে দিয়ে দাও, তারপর পুরো রেসিপিটা দেখো। পুরো উল্টে নিচ্ছি এক সাইড, এক সাইড উল্টানো হয়ে গেলে আমি তোমাদেরকে একবার দেখাচ্ছি যে দেখতে কতটা সুন্দর হচ্ছে। একটা সাইড আমি আমি আগে সবগুলো উল্টে নিই। এবার দেখো একটা সাইড উল্টে নিয়েছি, এবার আর একটা সাইড ভাজা হচ্ছে। আমি বলছি তোমরা এটা এর আগে বানিয়েছো কি না জানি না, যদি না বানিয়ে থাকো একবার বানাবে, বানিয়ে আমার দেখা প্রসেস অনুযায়ী তোমরা করবে, বাড়ির লোককে খেতে দেবে, তারপর জিজ্ঞাসা করবে এটা কি দিয়ে তুমি বানিয়েছো। দেখবে বাড়ির লোক বুঝতেই পারবে না, অথচ জিজ্ঞাসা করবে যে খেতে সুন্দর হয়েছে কিনা, বলবে হ্যাঁ ভারী সুন্দর হয়েছে খেতে। একবার অন্তত বানাবে, তাহলে আর কোনো দিন দেখবে মোচার খোসা তোমরা ফেলে দিচ্ছ না। এইভাবে পকোড়া বানিয়ে নেবে, ভারী সুন্দর হয় খেতে। এটা মুড়ির সাথেও খাওয়া যাবে, চায়ের সাথেও খাওয়া যাবে, খালি মুখেও খাওয়া যাবে। মানে বর্ষার দিনে এরকম একটা পকোড়া থাকলে চা খাওয়া একদম জমে যাবে। দেখো আমার দু সাইড কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমাকে এটা তুলে নিতে হবে। তাহলে যে সমস্ত বন্ধুরা নতুন আজকে আমার এই রেসিপিটা দেখলে, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, যাতে আমি আরও নতুন নতুন যখন রেসিপি শেয়ার করব তোমার কাছে আগে নোটিফিকেশানটা চলে যাবে, তুমি প্রথম ভিডিওটা দেখবে আর লাইক দেবে, কমেন্ট করে জানাবে। দেখো আমি একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে ভেজে রাখা পকোড়াগুলো তুলে নিচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমাকে ইতিমধ্যে তাদের ভালোবাসা দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের ভালোবাসা। আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর আমি অনুরোধ করব একবার হলেও বানাবে, তাহলে বুঝতে পারবে যে যারা মোচার খোসাটা ফেলে দেয় তারা কত বড় এতদিন ভুল করে এসছে। এই রেসিপিটা খাওয়ার পর দেখবে আর কখনো তোমরা মোচার খোসা ফেলবে না। আর বাড়ির লোককে বানিয়ে খেতে দিয়ে কিন্তু জিজ্ঞাসা করতে ভুলবে না যে এটা কিসের রেসিপি। তাহলে দেখো আমি তো প্রথম থেকে পুরোটা তোমাদেরকে দেখালাম, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা লাইক দিও, কমেন্ট করো এবং ভিডিওটা তোমার বন্ধুবান্ধব আত্মীয়দের মধ্যে শেয়ার করে দাও, যাতে ওনারাও আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। ওনাদের ভালোবাসাও আমার খুব খুব দরকার। তাহলে বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা।